আমার বিয়ের দিনটা আজকে ছোট্ট করে তুলে ধরি। আমাকে দেখে খুব শান্ত মনে হচ্ছে না? বাট মোটেও নয়। এখানে দেখতেই পাচ্ছ ক্যামেরাম্যানের সামনে আমি কেমন বকবক করে চলেছি, যেখানে আমাকে শান্ত হওয়া উচিত ছিল। এদিকে বর এসেছে, বর এসেছে বলে সবাই ঝাঁপিয়ে পড়েছে বরের দিকে। আর আমার এই দিনটাকে কিন্তু সব থেকে বেশি স্পেশাল বানিয়েছে আমার কিছু বন্ধু বান্ধব এবং আমার কিছু কাছের মানুষেরা। এত এত লোকের সমারোহ ছিল যে স্টেজটা 1 মিনিটের জন্য ফাঁকা ছিল না, যেটা বেশ আনন্দের। এদিকে আমার মণ্ডপ সেজে উঠেছে, আর আমাদের বাড়ির লোকের চিন্তা ছিল যে আমি পাতলা, তো মেবি হয়তো আমার ওয়েট খুব কম। সেই মিথ আমি সেদিনই ভেঙে দিয়েছি। এখন সবার সাথে পরিচয় করে দিই আমার লাজুক বরের সাথে। বেশি কিছু ছবি তো একসাথে তুলতেই পারিনি, তার উপর রোমান্টিক তো দূরের কথা। কিন্তু ইনি মন্ত্র পাঠ করার সময় এবং সিঁদুর পরানোর সময় যথেষ্ট স্বতঃস্ফূর্তভাবে কাজগুলো কমপ্লিট করেছেন। এখানেই শেষ নয় কিন্তু, এরপর খই ছড়াবো, আর তার পরবর্তী সময় ধ্রুবতারা দেখে আমাদের বিয়ে সম্পন্ন হলো। কিন্তু এখানে আমি পোজ দিচ্ছি আর উনি বসে আছেন চুপচাপ। আর এভাবেই আমার বিয়েটা কেটে গেছে।